উপস্থিত আছেন পলাশবাড়ী উপজেলা যুবদলের অন্যতম সদস্য আকরামুল ইসলাম রায়হান, আরও উপস্থিত আছেন পলাশবাড়ী উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ মন্ডল লেবু, আরও আমাদের সঙ্গে উপস্থিত আছেন পলাশবাড়ী পৌর ছয় নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আরিফ ও আরও উপস্থিত ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চার নং বরিশাল এক নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই পলাশবাড়ী উপজেলা যুবদলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন আজকের আয়োজনটা কি কারণে। আজকের আয়োজন কিন্তু আমাদের মূলত আমাদের যে চার নং বরিশাল ইউনিয়ন যুবদলের নয়টি ওয়ার্ড আছে, এই নয়টি ওয়ার্ড আমরা গত এক সপ্তাহ থেকে আমরা এই প্রতিটি ওয়ার্ডে শুধু কিন্তু আমরা এই চার নং বরিশাল ইউনিয়ন যুবদলে এই কার্যক্রম চালাচ্ছি না, আমরা প্রতিটি ইউনিয়নে এই কার্যক্রম চালাচ্ছি। আমাদের বিগত আন্দোলনের সময় কিন্তু আমাদের সম্পূর্ণ ward committee, union committee ready করা আছে, কিন্তু তারপরেও পাঁচ তারিখের পর এসে দেখা যাচ্ছে অনেকেই ব্যস্ততা, চাকরিজীবী, ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, তারা আর আমাদের সঙ্গে সময় দিতে পারতেছে না সেইভাবে। তো রাজনীতি করতে গেলে আপনারা সকলেই জানেন, রাজনীতি করতে গেলে কিন্তু রাজনীতিতে আপনার অন্তত সিক্সটি পার্সেন্ট সময় দিতে হবে যদি আপনি রাজনৈতিক নেতৃত্ব দিয়ে থাকেন। তো আমি মনে করি যারা নেতৃত্ব দিচ্ছিল আমাদের, তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য চাকরির কারণে হয়তো বা সেইভাবে সময় দিতে পারতেছে না। তো আমাদের তো ওই ওয়ার্ড কমিটিগুলো ওইভাবে থাকলে চলবে না, সামনে নির্বাচন, ওই ওয়ার্ড কমিটিগুলো আমাদেরকে শক্তিশালী করতে হবে এবং ওই ওয়ার্ড কমিটির দ্বারা আমাদেরকে সেন্টার কমিটি করতে হবে। সেন্টার কমিটির মাধ্যমে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করে ভোট গ্রহণ করতে হবে। তাহলে তো আমাদেরকে এই পরিসরটা আরও বাড়াতে হবে। যেরকম এর আগের কমিটি ছিল কিন্তু একুশ সদস্য কমিটি, তো আমরা চাচ্ছি একুশ যেটা আছে, এই একুশ যারা বাইরে চলে গেছে তাদেরকে সংস্কার করে আগের যে একুশ আছে এই একুশে আপনারা একান্ন করতে পারেন, একচল্লিশ করতে পারেন, একশো এক করতে পারেন, কিন্তু যে ওয়ার্ড আপনারা ধরবেন ওই ওয়ার্ডটা শেষ করবেন। আর ওয়ার্ডটা শেষ করার আগে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই যেরকম আপনারা খসড়া করে নিছেন একচল্লিশ বা একান্ন, প্রতি ওয়ার্ডে এই খসড়াটাকে করবেন। এই খসড়ার উপর নেতাকর্মী যারা স্থানীয় নেতাকর্মী আছে তাদের সমন্বয়ে এই খসড়া তালিকাটা যাচাই বাছাই করবেন। কারণ আমাদের আমরা চাই না কোনো ওয়ার্ডে স্বৈরাচার হাসিনার কোনো সদস্য আমাদের কমিটিতে প্রবেশ করুক। আমরা কোনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাঁতি লীগ, শ্রমিক লীগ আমরা চাই না কোনো এই স্বৈরাচারের কোনো সদস্য আমাদের যুব দলে ঢুকতে যেন না পারে।
এই কারণেই আপনারা স্থানীয় যে আমাদের যুবদলের নেতৃবৃন্দ আছে তাদের সঙ্গে অবশ্যই এই খসড়া তালিকা নিয়ে আলোচনা করবেন, পরামর্শ করবেন। তারা আপনারা হয়তো বা ইউনিয়ন নেতা একটা ওয়ার্ডে গেলেন, আপনারা চিনলেন না কাউকে, কিন্তু ওই স্থানীয় যে নেতৃবৃন্দ আমাদের আছে তারা কিন্তু জানে, চেনে যে কে আওয়ামী লীগ করছে, কে আওয়ামী লীগ করে নাই। অবশ্যই সে বলে দিতে পারবে যে এই নামটা আওয়ামী লীগ করছে, তাহলে নামটা বাতিল হয়ে গেল। কিন্তু আমি আবার স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছে আহ্বান করব, আপনারা কেউ আবার ব্যক্তির এসে যে অমুক আওয়ামী লীগ অমুক এটা করছে, ব্যক্তির এসে যে ভাই কেউ বলবেন না, যেটা সঠিক সেটাই তদন্ত করে বের করবেন। আমরা সঙ্গে সঙ্গে বাদ দেবো। যদি ইউনিয়ন যুবদল বাদ না দেয়, আমরা ইউনিয়ন যুবদলকে বলে সেই ওয়ার্ডের যে নেতৃবৃন্দ যে নেতৃত্বে আসবে তাকে আমরা বাতিল করাবো। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই সঠিক যে তথ্য সেই তথ্যটা ইউনিয়নকে অবগত করবেন, আর যাতে ইউনিয়ন আমাদেরকে সঠিক তথ্যটা দিতে পারে। আর এটা তো গেল ওয়ার্ড কমিটি পুনর্গঠনের বিষয়। আরেকটি বিষয় না বললেই নয়, আমাদের জাতীয় নির্বাচন খুবই সন্নিকটে, আর কয়েক মাস, সম্ভবত আগামী মাসেই তফসিল ঘোষণা হতে পারে বা নির্বাচনী একটা রোডম্যাপ ঘোষণা হতে পারে। তাহলে কি আর নির্বাচনের সময় আছে?
না।
তো নির্বাচনের যেহেতু সময় নাই, আমি এখানে ইউনিয়ন যুবদলকে পরে বলবো, এই যে এক নং এক ওয়ার্ড যুবদল আপনারা এখানে আছেন না, আমি এক নং ওয়ার্ড যুবদলের কাছে আমার আহ্বান, আপনারা আপনাদের এক নং ওয়ার্ড যুবদলের নির্বাচনী প্রচারণার কাজ করেন।
জি।
আমাদের কিন্তু নমিনি একজন, অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক ভাই, একজনই তো আমাদের নমিনি আছে, কি আর দ্বিতীয় নমিনি নাই?
জি ভাই। না।
কিন্তু যেহেতু আমাদের নমিনি একজন, তাহলে নিশ্চিত আমরা হয়ে গেছি, আমরা আমাদের নমিনির নির্বাচনী প্রচারণা এখন থেকেই করতে পারবো। তো আপনারা সবাই নির্বাচনী প্রচারণা অবশ্যই করবেন এবং জোরালোভাবে করবেন। আমি কিন্তু ইউনিয়ন যুবদলকে বলছি না, দুই নং ওয়ার্ডকেও বলতেছি না, এটা শুধু এক নং ওয়ার্ড যুবদলকে বলতেছি।
জি।
আপনারা আগে আপনাদের ওয়ার্ডকে নির্বাচনী ধানের শীষের নির্বাচনী প্রচারণার জন্য গড়ে তুলুন, কারণ আপনারা যখন নির্বাচনী প্রচারণার জন্য আপনার ওয়ার্ডটা সুসংগঠিতভাবে গড়ে তুলবেন, তখন কিন্তু আপনার ভোট চাইতে কোনো সমস্যা হবে না, সহজভাবে ভোট গ্রহণ করতে পারবেন আপনারা।
না।
তার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদের কিন্তু ওয়ার্ডে একটা করে ওয়ার্ডে হয়তোবা দুই হাজার ভোট আছে, তিন হাজার আছে, চার হাজার আছে। আপনাদের এক নং ওয়ার্ডে কত হাজার ভোট বলতে পারবেন কি কেউ এখানে?
আমাদের এক নম্বর ওয়ার্ডে
হ্যাঁ, এক নং ওয়ার্ডে কত হাজার ভোট?
সাঁইত্রিশশো।
এক নং ওয়ার্ডে সাঁইত্রিশশো ভোট।
নতুন করে মনে হয় বিয়াল্লিশশো।
আপনারা যদি এখনো প্রায় সময় আছে নির্বাচনের তিন মাসের মতো, তিন মাস থেকে চার মাস, এই যে যে তালিকাটা মিন্টু ভাই বা সিদ্দিক ভাই বা সবুজ ভাই যে তালিকাটা করলো, এই তালিকাটা আপনারা তো সংশোধন করবেনই। তো এই তালিকা যারা নেতৃত্বে আসবেন, আমি তাদের কাছে অনুরোধ করব আগামী দুই দিন দুই দিন পর থেকে, মানে এটা যেহেতু একটু মানে পর্যালোচনারও তো বিষয় আছে, এই জন্য দুই দিন সময়, আগামী পরশু দিন থেকে আপনারা যে একচল্লিশ বা একান্ন বা একাত্তর বা একশো একজন যে দায়িত্ব পাবেন, আমি তাদের কাছে উদত্ত আহ্বান রাখবো এবং অনুরোধ করতেছি, আপনারা কি একজন একজন করে যুবদলের কর্মী তৈরি করতে পারবেন না? এই তিন মাস একজন একজন করে যদি যুবদলের কর্মী তৈরি করেন আগামী তিন মাস, তাহলে আপনারা যদি একচল্লিশ, সে একচল্লিশ দিয়ে শুরু করি, একচল্লিশ যদি একজন করে তৈরি করেন কতজন হবে? বিরাশি জন। এই বিরাশি জন যদি একজন করে তৈরি করে কত হবে? প্রায় একশো চৌষট্টি। একশো চৌষট্টি যদি একজন করে তৈরি করে তাহলে কত হবে? আপনার তিনশো আঠাশের মতো। তাহলে তিনশো আঠাশটা যদি আপনি এক মাস দেড় মাসে করতে পারেন, আগামী তিন মাসে এই তিনশো আঠাশ যখন একজন করে তৈরি করবে, তাহলে আপনার ওয়ার্ডে মাত্র কিন্তু সাঁইত্রিশশো ভোটার। আপনি কি সাঁইত্রিশশো ভোটার কি কালেক্ট করতে পারবেন না? সাঁইত্রিশশো ভোটারের ঘরে যেতে পারবেন না? সাঁইত্রিশশো ভোটারের কিন্তু বাড়ি বাড়ি ঘরে ঘরে এবং জন প্রতি আপনারা যেতে পারবেন। তা আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা প্রতিজন একজন করে নেতা হন। আপনি যদি মনে করেন আমি তো এক নম্বর ওয়ার্ডের সভাপতি, ওই তো হচ্ছে সদস্য, ওই কি করবে? ওই যে সদস্য আছে ওই ভাবতেছে আমি তো সদস্য, আমার তো সভাপতি আছে, আমি কি করবো? ভাই এটা পরিহার করবেন। একচল্লিশ নম্বর যে সদস্য হবেন সেও নিজে মনে করবেন আমি পলাশবাড়ী উপজেলা যুবদলের আওতাধীন চার নং বরিশাল ইউনিয়ন যুবদলের এক নং ওয়ার্ড যুবদলের সভাপতি। যে সদস্য হবেন সেও নিজের সভাপতি মনে করবেন। যখন আপনি নিজে সভাপতি মনে করবেন নিজেকে, তখনই আপনি দলের জন্য কাজ করতে পারবেন, দলের পক্ষে ভোট চাইতে পারবেন। আপনি যখন মনে করবেন আমি নেতা নই, একজন কর্মী, তখন কিন্তু আপনি দলের হয়ে প্রচার প্রচারণা করতে পারবেন, কিন্তু দলের হয়ে ভোট চাইতে চাবেন না। আপনি ভাবেন আমি কি, আমি সদস্য, আমি কি ভোট চাবো? এই জন্য আপনাদের কাছে আমার ভাই উদ্যত্ত আহ্বান, আপনারা শুধু কর্মী নন, সদস্য নন, নিজেদেরকে এক একজন একটা করে সভাপতি মনে করেন। কারণ এখানে কিন্তু এক নং ওয়ার্ডের সভাপতিকে মিন্টু ভাই, এক নং ওয়ার্ডের সভাপতিকে,
সভাপতি নাই, কিন্তু সভাপতি আমাদের যে সাধারণ সম্পাদক আছে মাহবুব।
সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক আছে এখানে,
এ মাহবুব, কি হলো, আগুন
এই যে এক নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক, এক নং ওয়ার্ডের যে সাধারণ সম্পাদক আছেন, আমি ভাই আপনার কাছে উদ্যত্ত আহ্বান রাখবো, এই যে যেহেতু আমাদের সভাপতি নাই, আপনি আমরা যে এখন যে আপনাদের সমন্বয়ে আপনাদের সমন্বয়ে যে ভারপ্রাপ্ত সভাপতি হবে, তার তার তাকে সমন্বয় করে আপনারা আপনাদের ওয়ার্ডে সাংগঠনিক মিটিং দরকার নাই, উপজেলা যুবদল আসে নাই দরকার নাই, ইউনিয়ন যুবদল আসে নাই দরকার নাই।
খারাপ। সভাপতি আরিফ ভাই আর সোহেল, এই দুটো দুইজন।
আপনারা যে ওয়ার্ড যুবদল আছেন, আপনারা শুধু নিজেরাই আপনাদের ওয়ার্ডে এক নং ওয়ার্ডে পাড়ায় পাড়ায় ডাক্তার অধ্যাপক মঈনুল হাসান সাদিক ভাইয়ের ধানের শীষ এই প্রচারণাটা চালিয়ে যান। কারণ এটা এই প্রচারণা যদি আপনারা চালিয়ে যান, আপনি যদি দশজনকে ধানের শীষের দাওয়াত করেন, ইনশাল্লাহ মিনিমাম পাঁচজন লোক আপনার লোক হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন আমি তো ওয়ার্ড নেতা, আমার ইউনিয়ন যখন আসবে তখন আমি ভোট চাইতে যাব, তাহলে আমি নিশ্চিত ভাই আপনার ওয়ার্ডে আপনি যদি একশো জনের কাছেও চান দশটা ভোট কালেক্ট করতে পারবেন না, যতক্ষণ আপনি নিজে প্রার্থী না হয়েছেন, নিজে নিজের ওয়ার্ডের দায়িত্ব বুঝে না নিছেন। এই জন্যে আমি এক নং ওয়ার্ড যুবদলের কাছে করজোর অনুরোধ এবং উদত্ত আহ্বান রাখছি, আপনারা নিজেদেরকে একজন করে সভাপতি মনে করেন এবং নিজেদেরকে একজন করে অধ্যাপক ডাক্তার মঈনুল হাসান সাদিক মনে করেন, নিজেদেরকে একজন করে রাজু মনে করেন, নিজেদেরকে একজন মনে একজন করে মিনু মনে করেন, নিজেদেরকে একজন করে সামাদ মনে করেন, নিজেদেরকে একজন করে কালাম মনে করেন, তাহলে ইনশাল্লাহ বিএনপি আগামীতে সুসংগঠিত হবে, ব্যাপক ভোটে জয়লাভ করবে সাদিক। কারণ আমরা আশাবাদী নয় শুধু, আমরা ইনশাল্লাহ অলরেডি মাঠ পর্যালোচনা শুরু করছি এবং আমরা আপনাদের সমন্বয়ে, আপনাদের সহযোগিতায় অলরেডি যে মাঠ পর্যালোচনা পর্যালোচনা করে যেটা আমরা দেখতে পারছি, ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে সেভেন্টি পার্সেন্ট ভোট পলাশবাড়ি সাদুল্লাপুরে আমরা ধানের শীষের পক্ষে পাবো। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, আপনারা আপনাদের নিজেদেরকে সুসংগঠিত করে সামনে এগিয়ে যান, এটাই উদত্ত আহ্বান। আর আপনাদের কাছে আহ্বান, অনুরোধ, কোনো আওয়ামী লীগকে আপনারা ঠাঁই দিবেন না, কারণ একটা আওয়ামী লীগকে ঠাঁই দিবেন আপনার পুরো ওয়ার্ড শেষ হয়ে যাবে। কারণ পুরো ওয়ার্ড আপনার যে বাকি দশজন ওয়ার্ডের কর্মী আছে তারা ভাববে আমার নেতা আওয়ামী লীগকে নিয়ে ঘুরে, আমি ওই নেতাকে মানি না, তাহলে কি ওয়ার্ড থাকবে? ওই জন্য আপনাদের যে একচল্লিশ জন হবেন, একচল্লিশ জনই সভাপতি মনে করবেন, তাহলে কোনোদিন আওয়ামী লীগ ঢুকতে পারবে না আপনাদের ওয়ার্ডে। এটা কিন্তু আমি এক নং ওয়ার্ড বললাম। এইভাবে ক্রমান্বয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পর্যন্ত আপনারা নিজেদেরকে এইভাবেই নিজেদেরকে নেতা মেনে রাজনীতি করেন। সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট চান, এটাই আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চার নং বরিশাল ইউনিয়ন যুবদলের এক নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম। ধন্যবাদ।